হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের official YouTube channel Adda twenty four seven বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার। আগের দিন তোমাদেরকে জানানো BPNL সংস্থায় যে একটা বিশাল আমাদের ভ্যাকেন্সিস বেরিয়েছে, সেই নিয়ে আজকে আমি তোমাদের সাথে এই সেশনটাতে এলাম। আজকে সেশনে আমরা দেখব কিভাবে পরীক্ষার প্যাটার্নটা করা রয়েছে এবং কিভাবে তাদের সিলেকশন হবে এবং সিলেবাসের সমস্ত রকম খুঁটিনাটি আজকে আমরা দেখে নেব। তো চলো প্রাথমিক কিছু বিষয় বা কিছু ইনফরমেশন আমরা জেনে নেব। প্রথমে আমাদের যে সর্বমোট যেটা আমাদের ভ্যাকেন্সি রয়েছে বারো হাজার নশো একাশি। ভারতীয় পশুপালন নিগম লিমিটেড, এটা একটা বেসরকারি সংস্থা, এটা আগে সরকারি সংস্থা ছিল, বাট এটা প্রাইভেটাইজড হয়ে গেছে দু বছরে। শূন্যপদ বারো হাজার নশো একাশি, এটার কিন্তু শূন্যপদ প্রতি বছর বেরোয়, এইবারে কিন্তু অনেকটা বেশি বেরিয়েছে। আগে তোমাদের দু হাজার বা তিন হাজারের মতো তোমাদের ভ্যাকেন্সিস বেরোতো, এবারে কিন্তু অনেকটা বেশি বেরিয়েছে। আবেদনের ধরন হচ্ছে অনলাইনে আবেদন করতে পারবে। ফর্ম ফিল আপ হচ্ছে শেষ তারিখ এগারোই মে দু হাজার পঁচিশ। নির্বাচন প্রক্রিয়া হবে সিবিটি এবং তার সাথে ইন্টারভিউ। এবং ওয়েবসাইটে, কোন ওয়েবসাইটে গিয়ে তুমি এটাকে অ্যাপ্লাই করতে পারো, W W W ভারতীয় পশুপালন ডট কম, তারপর একটা ইয়ে আছে, স্লাইড আছে, স্ল্যাশ আছে এখানে। তো তুমি এটাকে নর্মালি পশুপালন লিখে গুগলে সার্চ করলে তোমাদের এখানে চলে আসবে ওয়েবসাইট। আমি এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে অবশ্যই পিডিএফ এর লিঙ্ক এবং তোমাদের অ্যাপ্লাই লিঙ্ক আমি দিয়ে দেবো। এখানে পরীক্ষা হবে ফর্ম পূরণের শেষ দিন থেকে এক মাস পর। অনেকেই জিজ্ঞাসা করছো যে পরীক্ষা কবে হবে। প্রথম কথা হচ্ছে এখানে কিন্তু সবার ইন্ডিভিজুয়াল টেস্ট হবে, মানে তোমার যেদিনকে পরীক্ষা হবে সেদিনকে অন্য কারোর পরীক্ষা নাও থাকতে পারে, কারণ ইন্ডিভিজুয়াল এক্সাম লিঙ্ক তোমাদের কাছে যাবে। যাদের যাদের তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম সিলেক্টেড হবে বা অ্যাপ্রুভড হবে তাদের ইমেল আইডিতে ইন্ডিভিজুয়াল এক্সাম লিঙ্ক যাবে, অর্থাৎ কারোরই পরীক্ষা কিন্তু একদিনে বা একই সময় হবে না। পরীক্ষা হবে ফর্ম পূরণের শেষ দিন থেকে, যেদিনকে ফর্ম ফিল আপ শেষ হচ্ছে অর্থাৎ এগারোই মে, তার সে ঠিক এক মাস পরে তোমাদেরকে লিঙ্ক পাঠাতে থাকবে আমাদের এই সংস্থা। যারা যারা তোমরা অ্যাপ্রুভড হবে, যাদের অ্যাপ্লিকেশন ফর্ম তাদেরকে পাঠানো হবে। এবার আমি চলে আসবো আমাদের এখানে কোন কোন পোস্টে কিরকম vacancy, educational qualification, age limit এবং অ্যাপ্লিকেশন ফি, তার সাথে স্যালারি। দেখো পঞ্চায়েত পশু সেবক এই যে পোস্টটা রয়েছে এটাতে সব থেকে বেশি ভ্যাকেন্সি রয়েছে দশ হাজার তিনশো ছত্রিশ। এটা তোমাদের আগের দিনও আমি তোমাদেরকে দেখিয়েছি। আচ্ছা, তারপরে দেখো এখানে লেখা রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে টেন্থ প্লাস, বয়স হচ্ছে আঠেরো থেকে চল্লিশ, স্যালারি হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা এবং অ্যাপ্লিকেশন ফি হচ্ছে সাতশো আট টাকা। তহসিল ডিপার্টমেন্ট যেটা আমাদের অফিসার রয়েছে, ডেভেলপমেন্ট অফিসার, সরি তহসিল ডেভেলপমেন্ট অফিসার, সেটা হচ্ছে টুয়েলভ প্লাসে অর্থাৎ এইচএস পাশে একুশ থেকে চল্লিশ এজ লিমিট, ভ্যাকেন্সি হচ্ছে একুশশো একুশ, স্যালারি হচ্ছে চল্লিশ হাজার টাকা এবং অ্যাপ্লিকেশন ফি হচ্ছে এগারোশো আশি টাকা। ডিস্ট্রিক্ট এক্সটেনশন অফিসার, তো এই পোস্টে রয়েছে গ্র্যাজুয়েট এবং গ্র্যাজুয়েটদের জন্য এই পোস্টটা রয়েছে, পঁচিশ থেকে চল্লিশ হচ্ছে এজ লিমিট, ভ্যাকেন্সি হচ্ছে চারশো চল্লিশ, স্যালারি হচ্ছে ফিফটি থাউজেন্ড পঞ্চাশ হাজার টাকা এবং অ্যাপ্লিকেশন ফি হচ্ছে নশো চুয়াল্লিশ টাকা। এরপরে রয়েছে সব থেকে বড় পোস্ট চিফ প্রজেক্ট অফিসার, এটা তোমাদের এমভিএসসি অর্থাৎ এটা হচ্ছে মাস্টার্স ইন ভেটেরিনারি সায়েন্স, অর্থাৎ অ্যানিমাল হাজবেন্ডারির উপরে যে সায়েন্টিফিক যে পড়াশোনাটা হয় সেটার উপরে গ্র্যাজুয়েশন মাস্টার্স লাগবে। এমবিএ অর্থাৎ masters in business administration, C S মানে কম্পিউটার সায়েন্স, সি হচ্ছে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এমটেক এবং এমএসসির তোমাদের এই তোমাদের কি বলে এডুকেশনাল কোয়ালিফিকেশনে তোমরা চিফ প্রজেক্ট অফিসারের পরীক্ষা দিতে পারবে। এটারও এজ লিমিট হচ্ছে চল্লিশ থেকে পঁয়ষট্টি, ভ্যাকেন্সি হচ্ছে চুয়াল্লিশ, স্যালারি হচ্ছে seventy five thousand, application fee হচ্ছে পনেরোশো চৌত্রিশ। আমি আবার বলছি, কোনো পোস্টে কোনো রকম কোনো এক্সপিরিয়েন্স আমার লাগবে না, সবগুলোই তোমাদের ফ্রেশার্সে নেওয়া হচ্ছে, এক্সপিরিয়েন্স হচ্ছে একদম জিরো। এবং আরেকটা কথা বলে দিই, তোমাদের হয়তো আগের দিন আমি একটা জিনিস ভুল বলেছিলাম, আমি আজকে ব্যাপারটাকে ঠিকঠাক করে দিচ্ছি, আগের দিন আমি কারেকশনও করে দিচ্ছি আগের ভিডিওতে। অ্যাপ্লিকেশন ফি কিন্তু প্রত্যেকটা ক্যাটাগরির জন্য সেম, মানে এসসি এসটি কোনো কিছুর ক্ষেত্রে এক্সামশন নেই, মহিলাদের ক্ষেত্রে কোনো এক্সামশন নাই, এবং এটা নন রিফান্ডেবল, অর্থাৎ তুমি যখন এটা ফর্মটা ফিল আপ করবে এটার ক্ষেত্রে তোমার অ্যাপ্লিকেশন ফর্ম যদি সিলেক্টেড না হয়, অ্যাপ্রুভ না হয়, তুমি কিন্তু রিফান্ড চাইতে পারবে না। এরপর হচ্ছে নো এজ এক্সামশন, এখানে কোনো এজের এক্সামশনও নেই, কারণ তোমাদের অনেক মানে তোমাদের যেটা যেটা হচ্ছে সব থেকে যে এজ লিমিট দেওয়া হয়েছে সেটা কিন্তু অনেকটাই বেশি, যার জন্য এখানে কোনো রকম কোনো এজ এক্সামশনও দেওয়া হয়নি। নেক্সট এবার আমরা সিলেকশন প্রসেসে চলে আসবো। দেখো, প্রথম কথা হচ্ছে সিলেকশন প্রসেস হচ্ছে আমাদের প্রথমে করতে হবে তোমাকে অ্যাপ্লিকেশন। এই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ করবে হচ্ছে নিগম, এবং এটা এদের ইচ্ছা, এটা পুরোপুরি এদের ব্যাপার, ও অ্যাপ্রুভ করবে কি করবে না, কাদের অ্যাপ্লিকেশন অ্যাপ্রুভ করবে এটা সম্পূর্ণ এদের ব্যাপার। হয়তো হতে পারে তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন বা এডুকেশনের যে সমস্ত প্যারামিটার্স আছে, তুমি মাধ্যমিকে কত পেয়েছো, গ্র্যাজুয়েশনে কত পেয়েছো, এইচএসে কত পেয়েছো, সেটার উপর ভিত্তি করেও দেখতে পারে। তোমার কোনো রকম কোনো কারিকুলাম অ্যাক্টিভিটিস আছে কিনা, তোমার যেটা অ্যাপ্লিকেশন সেটা যদি তাদের কাছে ইন্টারেস্টিং লাগে তবে তারা অ্যাপ্রুভ করবে, এটার পিছনে আমাদের কিছু করার নেই। এবারে চলে আসবো, যাদের যাদের আমাদের অ্যাপ্লিকেশন মানে অ্যাপ্রুভড হবে তাদেরকে একটা C B T exam, computer based test, অর্থাৎ এমসিকিউ টেস্ট, সেটা হচ্ছে এমসিকিউ একটা পরীক্ষা, এই পরীক্ষাটার লিঙ্ক তোমার ইমেলে পাঠানো হবে, ঠিক আছে? যাদের যাদের অ্যাপ্রুভ হবে অ্যাপ্লিকেশন ফর্ম তাদেরকে ইমেলে পাঠানো হবে। এটা তোমাদের পঞ্চাশ মার্কসের পরীক্ষা হবে এবং পাস মার্কস কত? পাস মার্কস হচ্ছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে? পাস মার্কস হচ্ছে ফিফটি পার্সেন্ট এবং ইন্টারভিউ, অর্থাৎ এখানে তোমাকে পঁচিশ পেলে তবেই কোয়ালিফাই হবে, পাস হবে। ইন্টারভিউ এরপরে আসছে। এবার স্যার ইন্টারভিউটা কিভাবে জানবো আমি, কবে ইন্টারভিউ হবে? দেখো, যারা যারা তোমরা এই সিবিটি এক্সামটা ক্লিয়ার করলে, এই সিবিটি এক্সামটা ক্লিয়ার করার করলে পরীক্ষায় সফল হলে সংস্থা থেকে ইমেল পাঠানো হবে তোমাকে একটা ঘোষণাপত্র। সেই ঘোষণাপত্রটাকে একশো টাকার স্ট্যাম্প কাগজের নোটারি করে তোমাকে এই যে সংস্থা রয়েছে এদের ডাক বিভাগে, ডাক বিভাগের মাধ্যমে এদেরকে পাঠিয়ে দিতে হবে। তাহলে তোমাকে ইন্টারভিউয়ের জন্য কল করা হবে। যদি তুমি এটাকে নোটারিটা না করো, যদি স্ট্যাম্পটাকে না করে, স্ট্যাম্প পেপারে নোটারি না করে তুমি যদি এখানে না পাঠাও ডাক বিভাগে, তোমার ইন্টারভিউ কিন্তু হবে না। তো যারা যারা সফল হবে এক্সামিনেশনে তাদেরকে এই ইমেল পাঠানো হবে, একটা ঘোষণাপত্র পাঠানো হবে, সেই ঘোষণাপত্রটাকে একশো টাকা স্ট্যাম্প কাগজে দিয়ে দেওয়া হবে। আর একটা কথা, তুমি সিবিটি এক্সামের রেজাল্ট তখনই জানতে পেরে যাবে, অর্থাৎ তুমি কি হলো, তোমার কত স্কোর হলো, সেই রেজাল্টটা, সেই স্কোরটা পরীক্ষা দেওয়ার সাথে সাথেই তুমি জানতে পারবে। সাথে সাথে পরীক্ষা শেষ হবে তুমি জেনে যাবে তোমার কি স্কোর হলো, কি কি তোমার ভুল হয়েছে, ঠিক হয়েছে, সব দেখিয়ে দেবে, ঠিক আছে? তাহলে তুমি এখানেই বুঝে যাবে যে তোমার পরীক্ষাটা হলো কি হলো না। আচ্ছা, এবারে চলে আসছি ইন্টারভিউ। ইন্টারভিউ কি হবে? ইন্টারভিউতে অ্যানিমাল হাজব্যান্ডারি নিয়ে বিশেষ করে কোশ্চেন করবে। এছাড়াও তোমার ব্যাপারে জিজ্ঞাসা করতে পারে, তোমার লাইফে কি অ্যাম্বিশনস রয়েছে, তুমি কেন এই এখানে তুমি জয়েন হতে চাও, তোমার পশুদের প্রতি কি কি এখনো অবধি তোমার কন্ট্রিবিউশন রয়েছে জীবদের প্রতি, প্রাণীদের প্রতি, সেগুলো তুমি বলতে পারো। এখানে হচ্ছে ফিফটি মার্কসের তোমাদের ইন্টারভিউ থাকবে, ফাইভ ফার্স্ট মার্কস হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এখানেও তোমাকে পঁচিশ পেলে তবেই পাস। তবে শুধু পাস করলে হবে না, ব্যাপারটা ভালো করে দেখো, এই দুটো মিলিয়ে তোমাকে পাস মার্কস তুলতে হবে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পঞ্চাশ পঞ্চাশ একশোতে তোমাকে পঞ্চাশ তো পেতেই হবে টোটাল মিলিয়ে, প্লাস এখানেও তোমাকে কিন্তু প্রত্যেকটা সেকশনাল মানে সিবিটি এক্সামে ফিফটি পার্সেন্ট পেলে তবেই পাস, পাস এখানে তোমাদের কি ইন্টারভিউতে তোমাদের ফিফটি পার্সেন্ট পেলে পাস, অর্থাৎ তুমি ধরো এখানে পঁচিশ পেলে, ধরো এখানে ছাব্বিশ পেলে, আর এখানে তুমি চব্বিশ পেলে, তাহলে কিন্তু তুমি কোয়ালিফাই হলে না। ভালো করে বোঝার চেষ্টা করো, তোমাকে দুটোতেই ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট তুলতে হবে এবং সর্বমোট মিলিয়ে ফিফটি পার্সেন্ট আনতে হবে, তাহলে পাস মার্কস হলো। কিন্তু পাস মার্কসের চাকরি হবে না। কাট অফ কত যায়? কাট অফ প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রতি বছরই যায়, এটা তোমরা ধরে চলতে পারো। সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট মানে তুমি একশোতে সেভেন্টি পার্সেন্ট হচ্ছে বলতে পারো সত্তর, তোমাকে একশোতে সত্তর পেতে হবে টোটাল মিলিয়ে, তাহলে তোমার কাট অফটা ক্লিয়ার হয়ে যাবে। এবারে চলে আসছি পরীক্ষার রিপোর্টিং টাইম কখন। পরীক্ষার রিপোর্টিং টাইম হচ্ছে ঠিক এক্সামের পনেরো মিনিট আগে তোমাকে কিন্তু রিপোর্ট করতে হবে, অর্থাৎ তুমি কিন্তু পরীক্ষা, এই যে পরীক্ষাটা দেওয়া হয়েছে সিবিটি এক্সাম লিঙ্ক, এটা তুমি বাড়িতে বসেও পরীক্ষা দিতে পারো, বাড়িতে বসে, সাইবার ক্যাফেতে বসেও পরীক্ষা দিতে পারো, কারণ তোমার মেলে এটার কিন্তু ইয়ে আসবে বা মেলে তোমার লিঙ্ক আসবে। এবং আরেকটা কথা, তোমরা যখন এইখানে পরীক্ষা দিচ্ছ অবশ্যই কিন্তু এটা খেয়াল রাখতে হবে যেন তোমার কোনো রকম কোনো নড়াচড়া না হয়, তোমার চোখ যেন একদম সামনাসামনি থাকে যে যখন তুমি পরীক্ষা দেবে, এবং পরীক্ষা শেষ হওয়ার অবধি তুমি যেন পরীক্ষা থেকে না ওঠো। তো এইগুলো কিন্তু এই সিবিটি এক্সামের মধ্যে রয়েছে, এগুলোকে ধ্যান দিতে হবে। তুমি বাড়িতে বা সাইবার ক্যাফে যেখানেই থেকে পরীক্ষা দাও, পরীক্ষা শেষ হওয়া না হওয়া অবধি ওঠা যাবে না, নড়াচড়া বেশি করা যাবে না, শুধু একটা পেজ এবং পেন নিয়ে বসতে হবে, এদিক ওদিক তাকানো যাবে না। যদি কোনো রকম কোনো বাইরে থেকে ভিজুয়াল বা সাউন্ড যদি ধরে নিল তাহলে তোমার কিন্তু এক্সামিনেশন ক্যান্সেল হয়ে যাবে, ঠিক আছে? তো খুব সাবধান পরীক্ষা দেওয়ার সময়। এবং পরীক্ষা যখন তুমি দিতে যাবে তোমাকে তো ইমেলে পাঠানো হবে এক্সাম লিঙ্কটা, তোমাকে টাইমও দেওয়া হবে, টাইম অফ এক্সামিনেশন, তো তার পনেরো মিনিট আগে তোমাকে রিপোর্ট করে দিতে হবে ওই লিঙ্কে ক্লিক করে, ঠিক আছে? তাহলে পরীক্ষা দেওয়ার পনেরো মিনিট আগে তোমাকে রিপোর্ট করতে হবে লিঙ্কে ক্লিক করে, যে লিঙ্কটা তোমাকে পাঠানো হবে, বাড়ি থেকে বা সাইবার ক্যাফে থেকে তুমি পরীক্ষা দিতে পারো। হয়ে গেল। আর তোমাকে মাথায় রাখতে হবে এটা যেন কোনো রকম কোনো নড়াচড়া, এদিক ওদিক তাকানো, তোমার একদম যেন মুখটা ঠিকঠাক মতো বোঝা যায় ক্যামেরাতে যখন তুমি পরীক্ষা দিচ্ছ, এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত তুমি উঠতে পারবে না। এবারে চলে আসছি আমরা পরেরটাতে। এবার আমরা দেখে নিই আমাদের সাবজেক্ট কি কি আছে এবং তার উপরে কত কত নম্বর রয়েছে। দেখো হিন্দি আমাদের রয়েছে, এটা আট নম্বর। এবার অনেকেই ভাববে স্যার আমি তো হিন্দি পারি না। আরে ভাই তোমাকে পেতে হবে, কত পেতে হবে তোমাকে? ফিফটি পার্সেন্টে পাস। তুমি যদি চাও যে এই আট নম্বর আমি বাদ দিয়ে দেবো, তাহলে তোমার আসছে বিয়াল্লিশ। তুমি যদি বিয়াল্লিশে বিয়াল্লিশ পাও এবং পরীক্ষার কোশ্চেন তোমাদের এসএসসি লেভেলের হয়, বিয়াল্লিশে তুমি যদি বিয়াল্লিশ পেয়ে যাও তাহলে ব্যাপারটা দেখো, বিয়াল্লিশে বিয়াল্লিশ পেলেও কিন্তু তুমি পাস করে যাচ্ছ, কোয়ালিফাই করে যাচ্ছ, তাই না? কারণ ফিফটি যদি তুমি সিক্সটি পার্সেন্ট ধরো, ষাট পার্সেন্ট ধরো, সেভেন্টি পার্সেন্ট ধরো, তাহলে পঁয়ত্রিশ আসছে। সেখানে তুমি বিয়াল্লিশ বা চল্লিশ তুমি যদি তুলে নিতে পারো, অবশ্যই তোমার পরীক্ষা ক্লিয়ার হয়ে যাবে। তো ওই জন্য হিন্দিটাকে নিয়ে ভেবো না। এবং এটাও হতে পারে তুমি হয়তো হিন্দির কয়েকটা পারলে, চারটা পেরে গেলে তুমি আটটার মধ্যে। তো যাই হোক, তোমাকে এইট আটখানা কোয়েশ্চেন এবং খুবই সোজা কোশ্চেন আছে হিন্দির, আমি দেখিয়ে দিচ্ছি হিন্দি থেকে তোমাকে কি কি পড়তে হবে। এবং তা যদি তোমরা বলো তো আমরা অবশ্যই আমাদের ব্যাচে বা আমাদের ইউটিউবে আমি হিন্দির জন্য ক্লাসেসও দিয়ে দেবো, ব্যবস্থা করে দেবো। যদি তোমরা ভিডিওর নিচে কমেন্ট করে জানাও আমাকে, আমি হিন্দির ক্লাসও দিয়ে দেবো তোমাদেরকে। এই নাম্বার তোলার জন্য তোমাকে বিশাল কিছু হিন্দিতে হতে হবে না, ঠিক আছে? সহজ কনসেপ্ট থেকে পড়লেই হবে। আটখানা কোশ্চেন আট নম্বর, ইংরেজি হচ্ছে আটখানা কোশ্চেন আট নম্বর, ম্যাথমেটিক্স আটখানা কোশ্চেন আট নম্বর, রিজনিং হচ্ছে আটখানা কোশ্চেন আট নম্বর, ডেইলি সায়েন্স দৈনন্দিন জীবনে যে সায়েন্সের গুরুত্ব সেটা নিয়ে আটখানা কোশ্চেন আট নম্বর, এবং বেসিক কম্পিউটার, একদম বেসিক কম্পিউটার লিটারেসির উপরে দশখানা কোশ্চেন দশ নাম্বার, টোটাল পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশ নাম্বার রয়েছে। তো এখানে তোমাকে ভালো করে দেখতে হবে, এটার জন্য সময় পাচ্ছ তুমি তিরিশ মিনিট, তিরিশ মিনিটে তোমাকে এটা করতে হবে শেষ। ফর এভরি কারেক্ট অ্যান্সার এক মার্ক করে দেওয়া হবে, প্রত্যেকটা কারেক্ট অ্যান্সারে এক মার্ক করে দেওয়া হবে। এখানে কোনো রকম কোনো নেগেটিভ মার্কিং আমাদের নেই। ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংরেজি এবং হিন্দি। এক্সাম তুমি যে কোনো রিজিয়ন থেকে দিতে পারো, এক্সাম লেভেল পোস্ট ওয়াইজ হবে। তোমাদের যেটা মাধ্যমিক লেভেল, যেটা তোমাদের পশু সেবক রয়েছে, এইচএস লেভেল, গ্র্যাজুয়েশন এবং মাস্টার্স লেভেলের প্রত্যেকটার সিলেবাস কিন্তু একই, কিন্তু কোশ্চেনের লেভেল বা ডিগ্রি তুমি বলতে পারো, যেরকম হচ্ছে এমটিএস একটু কম লেভেলে কোশ্চেন দেয়, সিজিএল এর সিলেবাস একই কিন্তু একটু একটু হায়ার লেভেলে কোশ্চেন দেয়, ওই টাইপেরই তোমাদের কোশ্চেনের ভ্যারিয়েশন থাকবে। এবারে দেখো এইখানে তোমাকে পরীক্ষাটা দিতে গেলে কি কি দরকার। প্রথম কথা যে ডেস্কটপ লাগবে একটা, যেখানে উইন্ডোজ টু থাউজেন্ড সেভেন বা তার উপরে রয়েছে, ব্রাউজার লাগবে গুগল ক্রোম, ইন্টারনেট লাগবে four G speed, complete network বা সিগন্যাল থাকতে হবে, পাওয়ার ব্যাকআপ নিয়ে রাখবে। কারণ কি তোমার যদি পরীক্ষা চলতে চলতে হুট করে যদি কম্পিউটার অফ করে গেল কারেন্ট চলে যাওয়ার জন্য বা যে কোনো কিছু কারণে, তাহলে কিন্তু পরীক্ষা ক্যান্সেল, ঠিক আছে? তো এটা অনেক টাকা দিয়ে তোমরা পরীক্ষাটা দেবে, তো তার জন্য এগুলো জিনিস খেয়াল রাখতেই হবে। এবারে চলে আসি আমরা সিলেবাসে। দেখো সিলেবাসে আমাদের হিন্দিতে যেটা রয়েছে সেটা কি অলংকার এবং পরিচয়, যেটা আমাদের বাংলা গ্রামারেও থাকে। বিপরীত শব্দ মানে অ্যান্টোনিম, প্রবাদ বাক্য, সমাস, শুদ্ধ বানান, বাক্যাংশের জন্য একটি শব্দ মানে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এক কথায় প্রকাশ, এইটা তোমাদের হিন্দিতে থাকবে, ঠিক আছে? ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তোমরা দেখতে পাচ্ছ। অ্যাকচুয়ালি কিন্তু সাবজেক্ট ওয়াইজ সিলেবাস কিন্তু খুবই ছোট, খুব বেশি কিন্তু টপিক নেই, এই টপিকগুলোই তোমাকে করে যেতে হবে। ইংরেজিতে রয়েছে দেখো খুবই কম topic, antonym, synonym, sentence completion মানে কি স্যার? সেন্টেন্স কমপ্লিশন মানে সেন্টেন্সটাকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ ফিল ইন the blanks, অর্থাৎ ফিলারের কোয়েশ্চেন আসবে। এগুলো সবই তুমি এসএসসি লেভেলের যদি পড়াশোনা করে থাকো তোমাদের কাছে এগুলো বাচ্চা জিনিস, ঠিক আছে? রিজনিং কি? Direction, calendar, coding, decoding, analogy, এগুলো করতেই থাকছো ভাই, কবে থেকে করছো বলো তোমরা তো এতদিন, এগুলো তো খুবই কমন টপিক এবং এগুলো তোমরা খুব ভালো পারো এবং খুব বেশি প্র্যাকটিস করো তোমরা, তো ভয় পাওয়ার কিছু নেই।
গণিতে কি আছে? সরলীকরণ মানে সিম্পলিফিকেশন, লাভ ক্ষতির অঙ্ক, সময় দূরত্ব, শতকরা হার, সময় ও কাজ, গড়। তো তুমি তো এগুলো করেইছো, এখানে কিন্তু তোমাদের রিজনিং এ ব্লাড রিলেশন নেই, দেখো অনেক কিছুই কিন্তু নেই সিলেবাসে, তাই না? তো অনেকটা ছোট সিলেবাস পাচ্ছ। তো তোমরা যারা এসএসসি বা রেলের পরীক্ষা দিচ্ছ বা এর আগে ডাব্লিউবিপি ক্লার্কশিপের পরীক্ষা দিয়েছো, সেগুলোর জন্য প্রস্তুতি যেটা তোমাদের তৈরি হয়ে আছে সেই প্রস্তুতি দিয়েই তুমি এখানে পরীক্ষা দিতে পারবে। এবারে চলে আসছে দৈনন্দিন জীবনে বিজ্ঞানের গুরুত্ব। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা টপিক, যার ভেতরে অনেকগুলোই টপিক রয়েছে। যেমন দেখো, উদ্ভিদের প্রজনন, রাসায়নিক জৈব যৌগ, পর্যায় সারণী, জীবনের শুরু মানে কিভাবে জীবন স্টার্ট হলো, কোষ ইত্যাদি নিয়ে পড়তে হবে। জীববিজ্ঞানের মৌলিক বিষয় মানে হচ্ছে বায়োলজির যে ফান্ডামেন্টাল যেগুলো রয়েছে, টিস্যু মানে কোষ, কলা, তারপর হচ্ছে স্কেলেনকাইমা, আমরা আগে যেগুলো পড়েছিলাম উদ্ভিদের ক্ষেত্রে, প্রাণীদের ক্ষেত্রে যে ফান্ডামেন্টাল জিনিসগুলো আছে, হরমোন, উৎসেচক, এই জিনিসগুলো পড়তে হবে। বোটানির মধ্যে উদ্ভিদ ও তাদের গঠন, যেগুলো আমরা ক্লাস নাইন টেনে পড়েছিলাম, ওগুলো থেকে কোয়েশ্চেন আসবে। এপিডার্মাল কোষ, গুরুত্বপূর্ণ উপাদান, বিজ্ঞানের শাখার মধ্যে মৌলিক বিষয়, বিজ্ঞানের যেগুলো শাখা রয়েছে আর যে সমস্ত সেখানকার যে ফান্ডামেন্টালস গুলো, এগুলো তোমাদের জিকে জিএস এর মধ্যে পড়ছে, তো সেইগুলো তোমাকে পড়ে ফেলতে হবে। তাহলে সায়েন্সের উপরে কিন্তু অনেকটা বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, যেখানে কিন্তু ইতিহাস ভূগোলের কিন্তু তুমি এখানে জিনিস দেখতে পাচ্ছ না, এখানে পুরোটাই সায়েন্স তোমাকে পড়তে হবে, হিস্ট্রি জিওগ্রাফি লাগবে না। আবার বলে দিচ্ছি, হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, ইকোনমি এগুলো আমাদের লাগছে না, অনলি আমাদেরকে সায়েন্স পড়তে হচ্ছে, ঠিক আছে। এরপর হচ্ছে কম্পিউটারের মূল নীতিমালা দেখে নাও, নেটওয়ার্ক প্রযুক্তি, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব মানে ডাব্লিউ ডাব্লিউ ডাব্লিউ, এগুলো পার্ট পড়তে হবে। নর্মাল যেগুলো তোমরা এসএসসির জন্য কম্পিউটার লিটারেসি বা বেসিক কম্পিউটারের জিনিসগুলো রয়েছে সেগুলো, হার্ডওয়্যার কি, তারপরে তোমার সফটওয়্যার কি, এমএস অফিস, সফটওয়্যার, ইন্টারনেট প্রযুক্তি, কিবোর্ডের কার্যাবলী, কি কিবোর্ডে কি টাইপের শর্টকাট হয়, এই জিনিসগুলো যেগুলো একদম বেসিক লেভেলে তোমাদের সাগর স্যার করিয়েছেন, তোমরা ইউটিউবে ক্লাস করেছো, এমনি পেড ব্যাচেও ক্লাস করেছো, তো ওই প্রস্তুতি নিলেই করলেই হবে, এখানে তোমাকে আলাদা করে কিচ্ছু পড়তে হবে না বেশি বাড়াবাড়ি করে। ওকে, তো দেখতে পাচ্ছ আমাদের এই বারো হাজার নশো একাশি ভ্যাকেন্সিস আমাদের কিন্তু সব মিলিয়ে রয়েছে, এবং আমাদের যেটা মাধ্যমিক লেভেলের যেটা রয়েছে আমাদের, যেটা হচ্ছে তোমাদের টেন্থ প্লাস পঞ্চায়েত পশু সেবক সেবকে, এইখানে কিন্তু অনেক বেশি ভ্যাকেন্সিস এবারে দেখা যাচ্ছে। স্যালারিও কিন্তু একদম খারাপ নয়। আমি এই যে স্যালারি বা এখানে কি কাজ করতে হয়, কিভাবে আমাদের এখানকার কার্যাবলী হয়ে থাকে, এই সব কিছু নিয়ে আমি আরেকটা ভিডিওস তোমাদেরকে দিয়ে দেবো। আমি আজকে ভাগ ভাগ করে দিচ্ছি, পুরো ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার থাকে। ওকে, তো এই হলো আজকে তোমাদের সেশন। তোমরা দেখে নিতে পারো এখানে কোন কোন স্টেট, ওয়েস্ট বেঙ্গলে নেই এটা, এটা অন্যান্য স্টেটে রয়েছে, যেরকম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, বিহার, ঝাড়খণ্ড, যেখানে তুমি বেশি ভ্যাকেন্সি পাচ্ছ সেখানে তুমি অ্যাপ্লাই করে দেবে। কাছাকাছি বিহার আছে তোমাদের, কি বলে আমাদের ঝাড়খণ্ড আছে কাছাকাছি, তো এইগুলো জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারো। হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, মহারাষ্ট্র, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, কর্ণাটক, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ। ওড়িশাও রয়েছে, তবে ওড়িশাতে তোমাদের একটু ভ্যাকেন্সি কম রয়েছে তুলনামূলকভাবে। প্রথম দিকের যে তিনটে রয়েছে আমাদের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এগুলোতে তোমাদের অনেকটা বেশি ভ্যাকেন্সিস রয়েছে অপেক্ষাকৃত, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। আচ্ছা, এবারে চলে যাচ্ছি আমরা যে স্যার এগুলোর জন্য ক্লাসেস কি পাবো? দেখো তুমি এসএসসির আমাদের যে ফ্রি ক্লাসেস এবং পিডিএফ আছে সেগুলোকে ফলো করতে পারো। যদি তোমরা ক্লাস এবং পিডিএফ চাও তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, একটা গ্রুপের লিঙ্ক যাবে, গ্রুপে অ্যাড হয়ে যাবে, ওখানেই পিডিএফ এবং দৈনন্দিন ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে। এবং যদি চাও যে স্যার আমরা কোনো ব্যাচে ভর্তি হতে চাই যাতে এরকম আরো সমস্ত পরীক্ষার সাথে সাথে আমি পরীক্ষাটাও দিতে পারি, তাহলে এগুলোর জন্য তোমাকে আসতে হবে এসএসসি সুপ্রিম কিটে। এখানে রেল থেকে শুরু করে রেল থেকে শুরু করে তোমাদের এই সমস্ত বিপিএনএল, ঠিক আছে, তারপরে কিছুদিন পরে আবার ইন্টেলিজেন্স ব্যুরো গোয়েন্দা বিভাগে শূন্য পদ বেরোবে, তো এগুলো সবকিছু তোমাদের বিপিএনএল সমস্ত পরীক্ষার জন্য তোমরা এখানে পড়তে পারো। এই সমস্ত এক্সামিনেশন কভার হয়ে যাবে, tenth plus twelve plus graduation লেভেলের যে কোনো পরীক্ষা তোমাদের কভার হয়ে যাবে। আটশো ঘন্টার লাইভ প্লাস ভিডিও ক্লাস, চারশো প্লাস টেস্ট সিরিজ নয় এখন, এখন চারশো নেই, এটা বাড়িয়ে পাঁচশো একাত্তর প্লাস করে দেওয়া হয়েছে। পাঁচশো একাত্তরখানা একদম আপডেটেড প্যাটার্নের টেস্ট সিরিজ তুমি পাবে ফ্রি একদম, ছয়খানা হার্ড কপি বই যেটা পুরোপুরি বুক কিটটা তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে, সাথে কম্পিউটারের বইও দেওয়া হচ্ছে। তো এর ভেতরে তুমি কম্পিউটার এখান থেকে পড়লেই তোমার ওই পরীক্ষার কম্পিউটার পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে, কারণ কম্পিউটারে ওখানে বেশি নম্বর আছে, দশ নাম্বার রয়েছে। এবং তোমরা এখানে ইংরেজির জন্য ভাইরাল ভোক্যাবের এই সিনোনিম অ্যান্টোনিমের জন্য এটা পড়তে পারো, সাগর স্যারের বই সবকিছু বাংলায় এখানে বলে দেওয়া আছে। তো এটা হচ্ছে পুরো কমপ্লিট ব্যাচ, এটা কমপ্লিট এবং কম্প্যাক্ট জিনিস, যেখানে তুমি আসলে তুমি শুধু বিপিএনএল নয়, সমস্ত রকম কেন্দ্রীয় এবং রাজ্য সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে, তোমাকে আর কোথাও যেতে হবে না। ম্যাটেরিয়ালও ফ্রি পাচ্ছ, ক্লাসও ফ্রি পাচ্ছ, test series, mock test, practice set সবকিছু এখানেই পেয়ে যাবে। এবং তোমরা এটা দেখো অ্যাডমিশন ফি হচ্ছে ফোর ফোর টু সিক্স, এটা বেড়ে গেছে, এরপরে কিন্তু আরো বাড়তে পারে। ডিসকাউন্ট করো ওয়াই টু ওয়ান জিরো এবং এটা তোমরা ডবল ভ্যালিডিটি পাচ্ছ। আজকে তোমাদের ডবল ভ্যালিডিটি আছে এবং এটা কয়দিনই থাকবে, জাস্ট লাস্ট কয়েকদিনের জন্য রয়েছে ডাবল ভ্যালিডিটি। এক বছরের টাকায়, এক বছরের সাবস্ক্রিপশনের টাকায় তুমি দু বছর পড়তে পারবে। এবং তোমরা অ্যাডমিশনের জন্য এই নাম্বারে কল করতে পারো। যখন তোমরা নিতে যাবে অ্যাডমিশন তখন ডিসকাউন্ট কোড এটা দিয়ে দেবে ওয়াই দুশো দশ, এই ডিসকাউন্ট কোডটা দিলেই তোমরা ছাড় পেয়ে যাবে এবং ফোর ফোর টু সিক্সে তোমরা নিতে পারবে। এখানে সমস্ত ম্যাটেরিয়াল ফ্রি দেওয়া হচ্ছে। আর যদি বলো না স্যার আমরা শুধু টেন্থ এবং টুয়েলভ প্লাসের জবই আমরা দেখবো, তার জন্য তোমাদের এসএসসি এক্সাম দু হাজার পঁচিশ টু পয়েন্ট ও রয়েছে। এখানে তোমরা পাচ্ছ ইংরেজি চারখানা হার্ড কপি বই, এই চারখানা হার্ড কপি বই তুমি পাচ্ছ এখানে। এর মধ্যে সমস্ত কিছু বাংলায় আমি করে দিয়েছি, এটা আমার বানানো বই। Four English vocab hard copy books in Bengali, পুরোপুরি বাংলায় বুঝিয়ে দেওয়া আছে সমস্ত ইংরেজি শব্দ, ইংরেজি যে ভোক্যাব হয় না, synonym antonym, one word substitution, idioms, phrasal verb, এগুলো সব এখানে বাংলায় করে দেওয়া আছে। এই ধরনের সমস্ত পরীক্ষা তুমি দিতে পারবে, যার সাথে বিপিএনএল এর তোমরা এইচএস এবং মাধ্যমিক পাশের যে লেভেল সেটাও তোমরা পার করে যাবে এখান থেকেই। এবং টেন্থ প্লাস এবং টুয়েলভ প্লাসের ক্যান্ডিডেটদের জন্য এখানে এই ব্যাচটা রয়েছে। একশো ষাট প্লাস আওয়ার্সের লাইভ ক্লাস, আরও এখানে ছয়খানা ক্লাস আরও জুড়বে, লাইভ ক্লাস জুড়বে, এটা আমি দেবো তোমাদের এক্সট্রা করে। Two seventy plus test series updated প্যাটার্নের এখানেও রয়েছে। এবং তোমরা অ্যাডমিশন ফি হচ্ছে নাইনটিন টোয়েন্টি ফোর, এটা কিন্তু বেড়ে যাবে, ডিসকাউন্ট করেছে ওয়াই টু ওয়ান জিরো, এই ব্যাচটাতেও অ্যাডমিশন নিতে পারো অ্যাডমিশন নম্বরে কল করে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের গ্র্যাজুয়েশন লেভেল এবং এইচএস এবং মাধ্যমিক লেভেল এবং সবকিছু মিলিয়ে সুপ্রিম কিট রয়েছে তোমাদের জন্য। তো যেটা চাও তোমরা সেখান থেকে অ্যাডমিশন নাম্বারে কল করে কোন ব্যাচটা নিতে চাও, গ্র্যাজুয়েশন লেভেলের ব্যাচ নাকি যে কোনো সবগুলোর ব্যাচ একসাথে, নাকি টেন প্লাস এবং টুয়েলভ প্লাস, তুমি এখানে অ্যাডমিশন নাম কল করে তুমি বলো, তোমাকে এখানে ভর্তি করিয়ে দেবে, যেটা তোমার ইচ্ছা।
তো অবশ্যই কিন্তু আমাদের Adda twenty four seven এর অ্যাপটাকে, ফ্রি অ্যাপ, এটা ডাউনলোড করে রাখো, কারণ এখান থেকে তোমরা ফ্রিতে প্রচুর ম্যাটেরিয়াল, প্রচুর ক্লাসেস সবকিছু পাবে। দেখে নাও, notes and articles, videos, magazine, power capsule, daily quiz, subject wise quiz, current affairs, job job affairs, মানে কি কোথায় কোন কোন জব এসছে, এগুলো সব তুমি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন এর অ্যাপ থেকে। আর যদি তুমি ব্যাচ নিতে চাও তখন তোমাকে প্রিমিয়াম স্টাডি ম্যাটেরিয়াল নিতে হবে, এখানে গিয়ে তুমি আমাদের ব্যাচ অ্যাডমিশন নিতে পারো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্ট বক্সে জানাও তোমাদের আর কি কি কোয়ারিজ আছে। আমি তোমাদের জন্য আরো, অনেকেই বলছো তোমরা এই চাকরিটা নাকি রিয়েল না ফেক, এসব নিয়ে আমি তোমাদের জন্য সেটাকে নিয়েও তোমাদেরকে আমি ইয়ে করে দেবো, মানে তোমাদেরকে ভিডিও করে দেবো কিরকম ভাবে কাজ হয়, কিরকম কিভাবে অ্যাডমিট মানে আমরা অ্যাপ্লিকেশনটাকে ফিল করব, কিভাবে ফর্ম ফিল আপ করবো, সম্পূর্ণ ভিডিওস আমি পরপর আলাদা আলাদা করে তোমাদেরকে দিয়ে দেবো, যাতে বুঝতে সুবিধা হয়। এক একটা ভিডিওতে ছোট করে আমি দিচ্ছি যাতে কম সময়ের মধ্যে তোমরা এই জিনিসটাকে বুঝে যাও। আজকে এতটাই থাকলো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং এরকম আরো ইনফরমেশন পেতে সাবস্ক্রাইব করে রাখো, যেটা তোমরা এই ধরনের ইনফরমেশন এবং ক্লাসেস সম্পূর্ণ বিনামূল্যে পাবে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলার এই চ্যানেলে। তাই জন্য সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আজকে এতটাই থাকলো, চলো good bye, all the best for your exam.